ডুয়ার্সের নাগরাকাটার বন্যা বিধ্বস্ত এলাকায় পরিস্থিতি পরিদর্শনে গিয়ে ভয়ঙ্কর আক্রমণের শিকার হল বিজেপি উত্তর মালদার সাংসদ খগেন মুর্মু। সোমবার তিনি একদল উন্মত্ত জনতার হাতে গুরুতরভাবে আহত এবং রক্তাক্ত হন। বিজেপির অভিযোগ, তৃণমূল আশ্রিত দুষ্কৃতীরা এই আক্রমণ করেছে। গুরুতর জখম অবস্থায় তাকে চিকিৎসার জন্য হাসপাতালে নিয়ে যাওয়া হয়। আর সংবাদ মাধ্যমে এই খবর জানতে পেরেই চরম উদ্বিগ্ন হয়ে ওঠেন আক্রান্ত সাংসদ খগেন মুর্মু পরিবারবর্গ সহ আত্মীয় পরিজনেরা। সাংসদের স্ত্রী অঞ্জু কিস্কু লক্ষ্মী পুজোর আসনে বসে স্বামী অবস্থার কথা জানতে পেরে কেঁদে ভাসান। পুজো সেরে তৎক্ষণাৎ ছেলে অনিমেষ সহ অন্যান্যদের নিয়ে তড়িঘড়ি গাড়িতে চেপে শিলিগুড়ির উদ্দেশ্যে রওনা দেন। ঘটনায় বিজেপির উত্তর মালদার সাংসদ খগেন মুর্মুর স্ত্রী এবং ছেলে দুজনে একযোগে অভিযোগ করে বলেন, তৃণমূলের দুষ্কৃতীরা পরিকল্পিতভাবে সাংসদের উপর হামলা চালিয়েছেন।
অবশ্যই পরিকল্পিত, না হলে কি বলে ওখানে দেখা যাচ্ছে সিভিকের মতো ড্রেস পরে লোকজন কি বলে আক্রমণ করছে। অবশ্যই কি বলে পরিকল্পিত, তৃণমূলের পিছনে আছে।
এই ঘটনার পর আপনারা কাকে কমপ্লেন করবেন কোথাও?
অবশ্যই দেশের মাননীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহজিকে, মাননীয় প্রধানমন্ত্রীজিকে এবং হলো আমাদের মাননীয় রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মুকেও জানাবো।
এই এই আজকে যে মুখ্যমন্ত্রী গেল, তার আগে হামলা, এটাকে কি মনে হচ্ছে?
পুরো পরিকল্পিত।
কার্নিভাল। এখন আমরা আপনারা যাচ্ছেন কোথায়?
আমরা এখন চলে যাচ্ছি শিলিগুড়িতে, উনি আছেন, শিলিগুড়িতে যাচ্ছি।
আপনার নাম?
তাকে গুরুতরভাবে আহত এবং রক্তাক্ত করেছেন। আক্রান্ত হওয়ার পর তিনি আশঙ্কাজনক অবস্থায় হাসপাতালে ভর্তি আছেন। ফোন করা হলেও তিনি ফোনে কথা বলার অবস্থায় ছিলেন না, তাই তার কাছেই তারা ছুটে যাচ্ছেন। পুরো ঘটনাটি তারা দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহকে জানাবে।
উত্তরবঙ্গ ভাসছে আর রাজ্যের মুখ্যমন্ত্রী মাননীয়া মমতা ব্যানার্জি তখন কলকাতায় কার্নিভালে নাচছেন। আজকে যখন এই উত্তরবঙ্গের বন্যা প্লাবিত এলাকায় যখন সাংসদ খগেন মুর্মু সেখানে গেছিলেন ত্রাণ নিয়ে, পরিকল্পিতভাবে পরিকল্পিতভাবে রাজ্য সরকারের অঙ্গুলি হেলনে এবং পুলিশ প্রশাসনের সরাসরি সহযোগিতায় সাংসদ খগেন মুর্মুর উপরে আক্রমণ করা হয়েছে, তাকে রক্তাক্ত করা হয়েছে, তার মাথা মুখ থেতলানো হয়েছে। খগেন মুর্মু একজন আদিবাসী সমাজের নেতা। আজকে এই যে দুঃসাহস যে তিনি করলেন রাজ্যের পুলিশ মন্ত্রী, এবং সরাসরি অভিযোগ করছি এই পুলিশের সহায়তায় আজকে মুখ্যমন্ত্রী যেহেতু উত্তরবঙ্গে নামবেন, তার আগে কি করে এই সমস্ত বিরোধী নেতা মন্ত্রীদের ঘরে ঢুকানো যায় তার পরিকল্পনার জন্য আজকে এই সমস্ত নেতা মন্ত্রীদের উপর আক্রমণ করিয়েছে এই মমতা ব্যানার্জি এবং তার পুলিশ প্রশাসন। আমরা ঘটনার উপর এখন নজর রাখছি এবং তীব্র থেকে তীব্রতর এর প্রতিবাদ জানাচ্ছি এবং আগামী দিনে কি আন্দোলন কর্মসূচি হবে আমরা পার্টিগতভাবে এখন বসেছি।
এবং বসবো, অতি শীঘ্রই আমরা আপনাদের কাছে জানিয়ে দেব। কিন্তু এই ঘটনা যে ঘটালো, এই ঘটনা কিন্তু চরমভাবে আমরা প্রতিবাদ জানাচ্ছি এবং আবার বলছি, সরাসরি অভিযোগ করছি, মুখ্যমন্ত্রীর পুলিশ প্রশাসনের উপস্থিতিতে সহায়তায় সাংসদ খগেন মুর্মুকে রক্তাক্ত করা হয়েছে। আমরা এই বিষয়টা কিন্তু গম্ভীরভাবে নিচ্ছি, এই বিষয়টা কিন্তু আমরা গম্ভীরভাবে নিচ্ছি। এবং কি হবে আগামী দিনে, বাংলা কি হবে সেটা মুখ্যমন্ত্রীকে জবাব দিতে হবে, মুখ্যমন্ত্রী পুলিশ প্রশাসনকে জবাব দিতে হবে। লড়াইয়ে যখন নেমেছি, লড়াই শেষ পর্যন্ত থাকবো, তাদের জীবনের শেষ রক্তবিন্দু পর্যন্ত যতটা রক্ত থাকবে লড়াই কিন্তু সেইভাবে লড়ে যাব। এই লড়াই কিন্তু ময়দান থেকে আমরা সরবো না। তাই সকলের কাছে আমরা প্রার্থনা করছি, আপনারা সাংসদ খগেনদার দ্রুত আরোগ্য কামনা করবেন। আমরা খগেনদার খোঁজখবর রাখছি এবং আপডেট যত তাড়াতাড়ি সম্ভব আমরা আপনাদের আরও দিতে থাকবো। আমার নাম নীলাঞ্জন দাস, আমি দক্ষিণ মালদা সাংগঠনিক জেলার সাধারণ সম্পাদক।
খুবই নিন্দাজনক ঘটনা, লজ্জাজনক ঘটনা। যখন আজকে আমাদের রাজ্য সভাপতি সম্মানীয় শমীকদার নেতৃত্বে আমাদের রাজ্য নেতৃত্ব, আমাদের লিডাররা যখন উত্তরবঙ্গে বন্যা কবলিত এলাকায় মানুষকে যখন সহযোগিতার জন্য সেখানে পৌঁছেছেন, তখন সেখানে তৃণমূলের লুঙ্গি বাহিনী, গুন্ডা বাহিনী, জেহাদিরা তাদের উপরে বর্বরোচিত আক্রমণ করেছে, তাদেরকে প্রাণে মেরে ফেলার চেষ্টা করা হয়েছে। ইমিডিয়েট এর বিরুদ্ধে ব্যবস্থা নিতে হবে। আমরা চাই যে সকল জেহাদি গোষ্ঠী তাদের উপরে আক্রমণ করেছে তাদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নোক। বিজেপি কিন্তু হাতে হাত রেখে বসে থাকবে না। বিজেপি মানুষের পাশে দাঁড়ানোর জন্য তাদের কাছে পৌঁছেছে এবং তাদের সহযোগিতা করার ব্যবস্থা করছে। এভাবে আক্রমণ করে বিজেপিকে আটকানো যাবে না। দিদিমণি কালকে কলকাতায় নাচছিলেন সেখানে কার্নিভালে, কিন্তু তিনি আসেননি। কিন্তু আমাদের রাজ্য সভাপতি, আমাদের আদিবাসী নেতৃত্বরা, আমাদের লোকাল নেতৃত্ব সেখানে পৌঁছে গিয়েছেন। এতে ভীত সন্ত্রস্ত হয়েছে তৃণমূল এবং তাই তারা আক্রমণের পথ বেছে নিয়েছে। আমাদের নেতৃত্ব সেখানে পৌঁছে তাদের উপরে মাথা ফাটিয়ে দিয়েছে, চৌচির করে মেরে প্রাণে মারার চেষ্টা করা হয়েছে এক একজনকে। এর চেয়ে লজ্জাজনক ঘটনা হতে পারে না। আমরা ধিক্কার জানাই এই তৃণমূল, এই জিহাদি সরকারকে, যারা এরকম করে মানুষের পাশে দাঁড়াতে গেলে বিজেপি নেতৃত্বের উপরে আক্রমণ করেছে।
যদিও তৃণমূলের অভিযোগ এই ঘটনার সাথে তৃণমূলের কোনো যোগ নেই, সাধারণ মানুষের ক্ষোভের বহিঃপ্রকাশ।
আজকে যে ঘটনা নাগরাকাটায় ঘটেছে, বিজেপির পক্ষ থেকে বলবার চেষ্টা হচ্ছে যে তৃণমূলের লোকেরা এই ঘটনা ঘটিয়েছে। আমরা একটা কথা পরিষ্কারভাবে বলি, যারা দুজন এখানে এসেছিলেন, একজন হচ্ছে শিলিগুড়ির বিধায়ক আর একজন হচ্ছে মালদার এমপি, এরা নাগরাকাটার মানুষকে চেনার কোনো প্রশ্ন নেই, এরা তো নাগরাকাটার মানুষের সাথে কোনো যোগাযোগ নেই। এরা কি করে জানবে যে কে তৃণমূল, কে বিজেপি, কে সিপিএম, কে অন্য রাজনৈতিক দল করে? যারা ওদের উপর চড়াও হয়েছে তারা তো কেউ কোনো দলীয় পতাকা নিয়ে যায়নি। আমরা কোনো এই ধরনের ঘটনা সমর্থন করি না। আমরা এটা মনে করি যে সবার অধিকার আছে, ঠিক আছে, যদি তারা ক্যাম্পে ক্যাম্পে ঘোরে আমাদের কোনো আপত্তি নেই, তারাও ঘুরতে পারে, আমরা যেমন ঘুরছি তারাও ঘুরতে পারে। কিন্তু গতকাল কোনো বিজেপির এমএলএ, এমপি, কেন্দ্রের কোনো মন্ত্রীকে দেখা গেল না। আজকে যখন মাননীয় মুখ্যমন্ত্রী আসবেন শুনেছেন, তখন এখানে এসে মানুষকে নানাভাবে উস্কানি দেবার চেষ্টা করছে, মানুষকে মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে উত্তেজিত করবার চেষ্টা করছে। যে মানুষগুলোকে মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে উস্কানি দেওয়ার, মুখ্যমন্ত্রীর সম্বন্ধে সমালোচনা করা, মুখ্যমন্ত্রীর সম্বন্ধে বাজে কথা বলবার চেষ্টা করেছিল, সেই মানুষগুলোই ওদের বিরুদ্ধে বিক্ষোভ দেখিয়েছে। বিক্ষোভ না দেখালে বিক্ষোভ দেখিয়েছে, কিন্তু সেটা গাড়ি ঘোড়া ভাঙচুর যেটা হয়েছে বলে শুনেছি, সেরকম না হলে ভালো হতো। কিন্তু এটা অস্বীকার করবার কোনো উপায় নেই, একটা মানুষ তৃণমূলের কথা এই ঘটনা ঘটায়নি, তারা নিজেরা মনে করেছে যে এই ধরনের মানুষগুলোকে উচিত জবাব দেওয়া উচিত, সেই কারণে তারা এই ঘটনা ঘটিয়েছে। তাদের একটা কথা মাথায় রাখতে হবে যে চ্যারিটি বিগিনস অ্যাট হোম, আগে নিজেরা মানুষের দুয়ারে যাও।
মালদা থেকে বিশ্বজিৎ মণ্ডলের রিপোর্ট, GRAM BANGLA.